ষাট লাখের উপরে কিন্তু প্রায় একষাটির লাখের মতো আনসার এদের ট্রেনিংটা আরো কিভাবে ভালো করা যায় এবং এরা জনগণকে কিভাবে আরো বেশি সেবা দিতে পারে এই এই ব্যাপারে এই বাহিনীর সমস্যাগুলিও তারা বলছে এবং এই সমস্যাগুলি আমরা কত তাড়াতাড়ি সমাধান করতে পারি এইগুলি ব্যাপারে আমাদের এখানে আলোচনা হয়েছে আর একটা হলো জানান এই ফোর্সটা কিন্তু যেহেতু আমাদের অন্যান্য ফোর্সের সাথে তারা কিন্তু বিভিন্ন সময়ে ইভেন যে কোনো ক্রাইসিসে যে কোনো দুর্যোগে এরা কিন্তু সবার সাথে কাজ করে এবং এরা ওই কিন্তু মুখ্য ভূমিকাটা পালন করে এবং দেখছেন আপনারা এই গত পূজার সময় তাদের ভূমিকাটাই কিন্তু ছিল মেইন তারপরে আপনার দেখবেন যে ইলেকশন সময় এই সব সময় কিন্তু তাদের একটা বিরাট প্রয়োজন পড়ে এইগুলি সম্বন্ধে আলোচনা হয়েছে এবং এরা কিভাবে তাদের ট্রেনিংটা আরও ভালো করা যায় এবং তাদের কিছু সুযোগ সুবিধারও অভাব আছে ওই ওইগুলি আমরা কিভাবে তাড়াতাড়ি সমাধান করতে পারি ওই সব নিয়ে আলোচনা এবং এখন তরুণদের কর্মসংস্থান যেটা আনসারের মাধ্যমে কিন্তু একটা কর্মসংস্থানের ব্যবস্থা হয় আমরা যে বিটাগের মাধ্যমে কিভাবে এক লাখ লোকের কর্মসংস্থানে একটা ব্যবস্থা করা যায় এটার ব্যাপারেও আমরা আলাপ করছি আমরা হয়তো উচিত ভবিষ্যতে হয়তো এটার আমরা ফলটা পেয়ে যাব একটা বিষয় সেটা হচ্ছে একটা দাবি ছিল এবং ঝামেলা হয়েছিল

যারা পাঁচই আগস্টের আগে যেসব পুলিশ তো তাদের বিরুদ্ধে অনেক অধিকাংশের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যায়নি কিন্তু যারা ট্রেনিং এ আছেন ট্রেনিং তাকে কিভাবে মূল্যায়ন করবেন যাদের চাকরি গেছে আমি ভাবছি যে আজকে আপনি এখানে কিন্তু আনসার হেডকোয়ার্টার এর আমার ভিজিট এখানে আনসারের উপরে প্রশ্নটা করে সবচেয়ে ভালো তা আপনি ওই একটা প্রশ্ন করছেন যেটা যাদের ধরেন ওই ফুটেজ আছে ই আছে তাদের কিন্তু ধরার চেষ্টা করা হচ্ছে ডেইলি কিন্তু তাদের দুই একজন করে ধরা পড়তেছে আপনার হয়তো জানেন যে মতিউর যে ছাগল মতিউর সেও কিন্তু ধরা পড়ছে তারও কিন্তু এতদিন ধরা যায় না মানে যে আসে না কেন সবারই কিন্তু আইনের আওতায় আনা হবে এখন অনেক সময় বলেন যে সপ্তাহে দিনে ধরা যাবে না এরা তো বিভিন্ন জায়গায় লুকে আছে আস্তে আস্তে এগুলো থেকে বের করে ধরা হবে পারছেন না মানে ধরতাছি তো শোনেন ক্ষেত্রে ইনকোয়ারি হওয়ার পরে যদি যেটা হচ্ছে তাগো কাউকেই কিন্তু সাথ দেওয়া হবে না পুলিশেরও কিন্তু ধরা হচ্ছে আপনারা আপনারা সেদিন দেখলেন যে ধরার ভিতরে একটা আবার পালায় হয়ে গেল একে ধরা হচ্ছে আবার ধরার থেকে কিন্তু হয়ে গেছে যে ধরা হচ্ছে না এটা আপনারা বলেন না ধরা হচ্ছে বাট ইনভেস্টিগেশনের পরে ধরা হচ্ছে আপনি তো ওই তালিকাটা শোনেন আপনি আমার একটু অনুরোধ আপনি তালিকাটা একটু পুলিশ হেডকোয়ার্টারে দিয়েছেন না আপনি তো বলতেছেন শোনেন ভাই দেশের সেবা করে কিন্তু আপনিও সেবা করতেছেন না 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 আমার কথা একটা তালিকা যদি থাকে আমার তো দিতে অসুবিধা নাই ভাই আপনার আপনার কাছে যদি না না আমার কথা শেষ করতে দেন আপনার কাছে যদি তালিকা থাকে আপনি আমাকে দেন আমি শুনেন এই সাংবাদিকতা আমিও কিন্তু সময় মর্নিং নিউজ ছিলাম ঢাকা ইউনিভার্সিটিতে যে সময় আমি পড়তাম এবং ঢাকা কলেজে যে সময় পড়তাম সেই সময় আমি কিন্তু মর্নিং নিউজের সাংবাদিকতা করছি সেই সময় কিন্তু এত কিন্তু বড় ছিল না সেই সময় আমাদের দিত টাকা আর প্রতিটা লাইনের দশ পয়সা গুড়া আর একটা গুড়া পেপার বেশি এই জন্য আপনার যত বেশি সংবাদ হইতো ইন্ডিভিজুয়ালের অত বেশি পয়সা পাওয়া যেত বাট এখন আপনাদের বিস্তৃতি হয়েছে আপনারা খুব ভালো ভালো কাজ করছেন আপনারা আমি আরেকটা বড় আপনাকে ধন্যবাদ দিই আপনারা এই যে আমাদের পার্শ্ববর্তী দেশ আমাদের সম্বন্ধে কিন্তু অনেক আজেবাজে কথা বলতো কিন্তু আপনারা কিন্তু সঠিক সংবাদ পরিবেশন করে আপনি কিন্তু তাদের একটা ভালো জবাব দিয়েছেন এই জন্য কিন্তু এরা এখন আর এই আজেবাজে কথা কিন্তু এরা লিখে না তা আমি আপনাদের কাছে এই জন্য আমি আপনাদের কাছে আমি কৃতজ্ঞ এবং আমি আপনাকে আপনাকে আমি ধন্যবাদ দিচ্ছি আপনারা খুবই ভালো কাজ করছেন ভবিষ্যতেরও আপনারা একটা সঠিক এবং স্বচ্ছ সংবাদ দিবেন এবং একটা আস্তে আস্তে কি সাংবাদিকতা অনুসন্ধান অনুসন্ধানী সাংবাদিকতা একটু বেশি করবেন এটা করলে কিন্তু জনগণও উপকার হয় আমাদেরও উপকার হয় এই যে অনেক সময় আপনারা এখানে জিজ্ঞেস করেন আমি হয়তো অনেক সময় অনেকটা বাট আপনারা যেসব মিডিয়া লেখেন ওটা আমরা দেখলে আমাদের সুবিধা হয় তা আপনারা ভালো থাকেন আল্লাহ হাফেজ